হাই, আমি জ্যোতি। তো এটা ছিল আমার ফার্স্ট মিনি ব্লগ। তো প্রথমেই তো আমি দুপুরবেলা ঘুম থেকে উঠে একটু জল খেয়ে নিয়েছিলাম। তারপরে আজকে ছিল আমার একটা কালী পুজোর ইনভিটেশন, তো সেখানে যাওয়ার জন্য আমি একটা শাড়ি ডিসাইড করছিলাম। তো এই দেখুন সেই শাড়িটা। দেন চলে গিয়েছিলাম একটু ফ্রেশ হতে। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমি রেডিও হয়ে নিয়েছিলাম আর বেরিয়েও পড়েছিলাম যাওয়ার জন্যে। দেন ওখানে চলেও গিয়েছিলাম। আর এই ছিল আমার ফাইনাল লুক। তো তারপর ঘোরাঘুরি একটু করে উপরে গিয়েছিলাম ছাদে। আর এই দেখুন আমাকে দিয়েছিল এই শরবতটা, যেটা আমি হাওয়ায় ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন একদম বাড়ির সামনে, এখানে কিন্তু ঠাকুরটা ওঠে। তারপর নিচে এসে দেখছি যে এরা এসেছে, তো এদের সাথে একটু কথা বলছিলাম, ফটো টটো তুলছিলাম, রিলস করছিলাম। তো দেন খাওয়া দাওয়া করলাম। তার কিছুক্ষণ পরেই এরা চলে যাচ্ছিল বাড়ি। আর এই যে আসছেন মা, মা এখন মণ্ডপে প্রবেশ করছেন। তো তারপর আমি গিয়েছিলাম কিছুক্ষণ পরে মাকে দেখতে। তো আমার ভিডিওটা এখানেই এন্ড করলাম। বাই।